দু হাজার চব্বিশের অন্যতম গুরুত্বপূর্ণ একটি সঞ্চার কন্যা রাশি কন্যা লগ্নের জন্য, সেটা হচ্ছে দেবগুরু বৃহস্পতির মার্গী গতিতে ফেরা। অষ্টম ভাবের ওপর দেবগুরু বৃহস্পতি এই মুহূর্তে কন্যা রাশি কন্যা লগ্ন সাপেক্ষে রেট্রোগ্রেড মোশনে বসে আছে। এখানে যেখানে দেবগুরু বৃহস্পতি রেট্রোগ্রেড মোশনে বসে আছে, এখানে দীর্ঘ আঠারো মাস ধরে কন্যা রাশি কন্যা লগ্ন সাপেক্ষে কিন্তু রাহুর অবস্থান ছিল, যেটা কন্যা রাশি কন্যা লগ্নের জন্য কিন্তু বেশ বেদনাদায়ক ছিল। তার পরবর্তী ক্ষেত্রে কিন্তু এই অষ্টম ভাবের ওপর কন্যা রাশি কন্যা লগ্নের মানুষের একটা কিন্তু গুরুচন্ডাল যোগের অ্যাক্সিস সেটা কিন্তু তৈরি হয়েছিল, যেটা কন্যা রাশি কন্যা লগ্নের মানুষের যা ড্যামেজ করেছে সেটাকে কিন্তু পূরণ করতে কন্যা রাশির এখনো ছ থেকে সাত মাস সময় সেটা কিন্তু লাগবে। দেখুন, অষ্টম ভাব মানে আমরা যেটা জানি কোথাও গিয়ে একটা কিন্তু আমাদের খুব কষ্টের একটা জায়গা হচ্ছে আমাদের অষ্টম ভাব। আমরা যেটা জানি যে অষ্টম ভাব মানে যত রকম খারাপ কিছু ফল সেই জায়গা থেকে আমাদের জন্য কিন্তু প্রডিউস হয়ে আসে, এবং সেখানে যে প্ল্যানেটই অবস্থান করুক না কেন সে একটা খারাপ ফল আমাদের জন্য কিন্তু প্রডিউস করবে। কিন্তু প্ল্যানেটটা যখন দেবগুরু বৃহস্পতি, তার মানে সে কিন্তু কোনো জায়গাকে খারাপ করার থেকে যে কোনো খারাপ জায়গাকে সে কিন্তু রিকভারি করতে ভীষণ ভীষণ মাত্রায় হেল্প আমাদের জন্য করে। এবং দেবগুরু বৃহস্পতির যে অ্যাক্সিস কন্যা রাশি কন্যা লগ্নের জন্য তৈরি হচ্ছে সবগুলোই কিন্তু আপনার রিকভারি অ্যাক্সিস, মানে আপনাকে সেই জায়গার বেদনাদায়ক কন্ডিশন থেকে আপনাকে কিন্তু মুক্ত করতে দেবগুরু বৃহস্পতি অনেক অনেক জায়গা সেটা কিন্তু তৈরি করবে। কারণ লগ্নে কেতুর অবস্থান, কন্যা রাশি কন্যা লগ্নের এই মুহূর্তে কিন্তু ফুল কনফিউশন সিচুয়েশন চলছে, ফুল কনফিউশন, মাথা পুরো হ্যাং হয়ে আছে কর্মের জায়গায় কোনো কোনো আপনি কোনো রকম ভিজিবিলিটি পাচ্ছেন না, আপনি রিলেশনশিপে ভিজিবিলিটি নেই, আপনার রিলেশনশিপের জায়গায় ভিজিবিলিটি নেই। তো ওভারঅল সিচুয়েশন কন্যা রাশির কিন্তু বেশ কনফিউজিং। এখানে কিন্তু দেবগুরু একটা বিরাট ভূমিকা পালন করবে কন্যা রাশি কন্যা লগ্ন সাপেক্ষে, বলা যেতে পারে বছরের কিন্তু প্রথম দিন থেকেই। দেখুন, কন্যা রাশি কন্যা লগ্ন সাপেক্ষে দেবগুরু বৃহস্পতি এইট হাউস অবস্থান করছে, মার্গী গতিতে ফেরার পর কিন্তু সে আপনাদের এইট হাউসের ফলকেও প্রডিউস করবে, নাইন্থ হাউসের ফলকেও কিন্তু প্রডিউস করবে, এবং আপনাদের ক্ষেত্রে আপনাদের দ্বাদশ অ্যাক্সিস তৈরি করছে, আপনাদের দ্বিতীয় ভাবে অ্যাক্সিস তৈরি করছে, এবং আপনাদের ফোর্থ হাউসে গিয়ে কিন্তু এই দেবগুরু বৃহস্পতি অ্যাক্সিস তৈরি করছে। এখানে আরো একটা ইন্টারেস্টিং পার্ট আছে, আপনাদের ক্ষেত্রে কিন্তু আপনাদের দ্বাদশ ভাবে এই মুহূর্তে শনির দৃষ্টি চলছে, তার সঙ্গে কিন্তু এবার দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পড়ছে। তার মানে কোথাও গিয়ে কন্যা রাশি কন্যা লগ্নের কিন্তু বেদনার জায়গা, দুঃখের জায়গা, অসফলতার জায়গা, আপনাদের চাঞ্চল্যতার জায়গা, আপনাদের অ্যারোগেন্সের জায়গা, আপনাদের রিলেশনশিপের জায়গা, ওভারঅল ক্ষেত্রে কিন্তু কন্যা রাশি কন্যা লগ্নের মানুষ একটা রিলিফমেন্ট পেতে পারেন। আমি কিন্তু বলবো না যে আপনারা প্রচুর উন্নতি করতে পারবেন, প্রচুর এনার্জি পাবেন, এমনটা নয়, কিন্তু আজকের ডেটে যে কন্যা রাশি কন্যা লগ্নের সিচুয়েশন আছে সেই সিচুয়েশন থেকে কন্যা রাশির মানুষ বেশ কিন্তু একটা ইমপ্রুভমেন্ট জায়গা সেটা আপনারা লক্ষ্য করতে পারবেন। ইন ডিটেল আলোচনা করব কাদের জন্য কিরকম প্রভাব থাকবে, এবং সর্বশেষে গিয়ে আমরা নক্ষত্র ভিত্তিক আলোচনাও করে নেবো যে আপনাদের ক্ষেত্রে উত্তর ফাল্গুনী হস্তা চিত্রা নক্ষত্র দেবগুরু বৃহস্পতি মার্গী গতিতে ফেরার পর অ্যাকচুয়াল কি প্রভাবটা আপনাদের জন্য কিন্তু প্রডিউস করবে। দেরি না করে চলুন আমরা কিন্তু আলোচনাটা শুরু করি। নমস্কার, জয় মা তারা। প্রথমে একটা কথা বলি, দেখুন দেবগুরু বৃহস্পতি পয়লা জানুয়ারি দু হাজার চব্বিশ তিনি কিন্তু মার্গী গতিতে ফিরছেন।
এবং আপনাদের অষ্টমে কিন্তু দেবগুরু বৃহস্পতি বসে থাকবেন ফার্স্ট মে দু হাজার চব্বিশ পর্যন্ত সময়। এখানে তিনটি নক্ষত্রকে তিনি অতিক্রম করে এরপরে তিনি কিন্তু আপনাদের নবম ভাবে প্রবেশ করবেন এবং আপনাদের লগ্নের অ্যাক্সিসে কিন্তু তিনি অবশ্যই প্রবেশ করে যাবেন, যেটা কন্যা রাশির জন্য অবশ্যই বেটার জায়গা। এটা নিয়ে পরে আলোচনা করবো। আগে অষ্টম ভাবে মার্গী বৃহস্পতি কি ফলাফল সেটা কিন্তু আজকে আমরা আলোচনা করে নিই। দেখুন, প্রথমেই কন্যা রাশি কন্যা লগ্নের মানুষকে যেটা বলবো সেটা হচ্ছে মেন্টাল হেলথের জায়গা। দেখুন, মানসিক দিক থেকে কন্যা রাশি কন্যা লগ্নের মানুষ কিন্তু বেশ বিপর্যস্ত হয়ে আছেন, মন কিন্তু ভীষণ বিক্ষিপ্ত হয়ে আছে, কোথাও গিয়ে ডিসিশন মেকিং কিন্তু প্রপারলি কন্যা রাশির মানুষ করতে পারছেন না, কোথাও গিয়ে একটা মনের মধ্যে কিন্তু একটা অ্যারোগেন্স রয়েছে, একটা রাগ রয়েছে, কোথাও গিয়ে মনের মধ্যে একটা কিন্তু আপনার এখন একটা দুশ্চিন্তার জায়গা তৈরি হচ্ছে, কনফিউশন রয়েছে মনের মধ্যে। এই যে জায়গাটা, এটা থেকে কিন্তু আপনি অনেক রিলিফমেন্ট পাবেন। তার কারণ দেখুন, আপনাদের দ্বিতীয় গিয়ে যখন দেবগুরু বৃহস্পতি অ্যাক্সিস তৈরি করছে না, তার মানে আপনার মনের মধ্যে চলা কোয়েশ্চেন গুলোর উত্তর এই মুহূর্তে কিন্তু আপনি পেতে আরম্ভ করবেন। আপনার যে চাঞ্চলতার জায়গাটা চলছিল সেখান থেকে আপনি একটা রিলিফমেন্ট পাচ্ছেন। এবং সর্বোপরি কন্যা রাশি কন্যা লগ্নের মানুষ হলে আপনার অ্যারোগেন্স, হঠাৎ রেগে যাওয়ার যে প্রবণতা, বা অনেক ক্ষেত্রে আপনার সবসময় মেজাজটা কোনো রকম ভাবে কিন্তু ডিসপিউট হয়ে থাকা, এই জায়গা থেকে কন্যা রাশির মানুষ কিন্তু একটা হিউজ রিলিফমেন্ট আপনি তৈরি করতে পারছেন। সব থেকে বড় কথা, আপনার মেন্টাল দিক থেকে কিন্তু আপনি একটা পিস এই সময় কিন্তু অবশ্যই অনুভব করবেন। আপনি কন্যা রাশি কন্যা লগ্নের মানুষ হলে আপনার মনের মধ্যে যে কনফিউশন, আপনার মনের মধ্যে যে দুশ্চিন্তা, সেটাকে কিন্তু আপনি একটু হলেও রিডিউস করতে পারবেন আপনি কন্যা রাশি কন্যা লগ্নের মানুষ হলে। এবং আপনার কিন্তু সবকিছুতে একটা প্রপারলি ভিজিবিলিটিস এর জায়গা সেটা কিন্তু তৈরি হবে। আপনার মনের মধ্যে যে কনফিউশন গুলো চলছিল সেখান থেকে আপনি একটা প্রমিনেন্ট উত্তর সেটা কিন্তু আপনি লাভ করতে পারবেন। এবং সর্বোপরি কন্যা রাশি কন্যা লগ্নের মানুষ হলে আপনি মনের দিক থেকে ব্যাস একটা এনার্জির জায়গা সেটা কিন্তু এই মুহূর্তে ফিল করতে পারবেন। হেলথ পার্টের দিকে তো অবশ্যই কন্যা রাশি কন্যা লগ্নের মানুষের এই দেবগুরু বৃহস্পতি, যারা বিশেষ করে কোনো রং ট্রিটমেন্টের শিকার হয়েছিলেন, যারা শারীরিক স্বাস্থ্যের দিকে যারা কিন্তু বিশেষ করে রোগ আইডেন্টিফিকেশন ইস্যুতে সমস্যা ভুগছিলেন, পেরেন্টসকে নিয়ে বিশেষ দুশ্চিন্তার মধ্যে কিন্তু কন্যা রাশি কন্যা লগ্নের মানুষ ভুগছিলেন, কারণ বাবা অথবা মায়ের কিন্তু শরীর স্বাস্থ্যের জায়গা একটা কিন্তু ডিসপিউটের জায়গা কন্যা রাশি ছিল। এবং অনেক ক্ষেত্রে কিন্তু পিতামাতার শরীর স্বাস্থ্যের দিকে কিছু ক্রনিক রোগের জায়গা কিন্তু তৈরি হয়েছিল, তাদেরকে ট্রিটমেন্ট করাতেও কিন্তু কন্যা রাশি কন্যা লগ্নের মানুষকে বেশ বেগ পেতে হচ্ছিল। দু হাজার চব্বিশে দেবগুরু বৃহস্পতি মার্গী গতিতে ফিরছে এবং জানুয়ারিতে এপ্রিল মাস পর্যন্ত সময় আপনাদের কিন্তু পিতামাতা, আপনাদের পেরেন্টস এদের দিক থেকে কিন্তু একটা রিলিফমেন্ট আপনারা অনুভব করবেন। তাদের প্রপারলি কিছু ট্রিটমেন্টের জায়গা কিন্তু তৈরি হচ্ছে এবং তাদের কিন্তু রোগ আইডেন্টিফিকেশন কিছু ইস্যু থাকলে সেটাও কিন্তু মিটে যাওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকবে। এবং সর্বোপরি আমি বলবো পিতামাতার শরীর স্বাস্থ্যের দিকে কিন্তু কিছু দুশ্চিন্তা মুক্তি কন্যা রাশি কন্যা লগ্নের মানুষের জন্য কিন্তু অবশ্যই অবশ্যই থাকছে, এখানে সন্দেহের কোনো জায়গা সেটা কিন্তু নেই। দেখুন, অষ্টমে দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে, তার মানে কন্যা রাশি কন্যা এবং লগ্নে কেতুটাও রয়েছে, তো তো দুটোকে যদি মেজারমেন্ট করে বলতে হয় তাহলে কন্যা রাশির মানুষকে বলবো খাওয়া দাওয়াকে কিন্তু একটু মার্জিত করার চেষ্টা করবেন, কারণ ফ্যাটি লিভার সংক্রান্ত সমস্যা কন্যা রাশি কন্যা লগ্নের মানুষকে এই চার মাস কিন্তু একটু কষ্ট দিতে পারে। কিছু কিছু ক্ষেত্রে অল্প খেলেই কিন্তু পেট ভার হয়ে যাওয়ার মতন সমস্যা কন্যা রাশি কন্যা লগ্নের মানুষের কিন্তু অবশ্যই অবশ্যই থাকবে। জলের পরিমাণ শরীরে কিন্তু অবশ্যই ঠিক রাখবেন যদি আপনি কন্যা রাশি কন্যা লগ্নের মানুষ হন। এখানে বলে দিই, সন্তানের হেলথের জায়গা কিন্তু কম্পারেটিভলি আপনাদের জন্য অনেক বেটার থাকবে, কারণ এই মুহূর্তে আপনাদের ফোর্থেও কিন্তু দেবগুরু বৃহস্পতির অ্যাক্সিস রয়েছে, তার মানে কোথাও গিয়ে কন্যা রাশি কন্যা লগ্নের সন্তানের হেলথের জায়গাতেও কিন্তু একটা হিউজ রিলিভমেন্ট আপনি তৈরি করতে পারবেন। দেখুন আপনাদের দ্বাদশ ভাবটা যেখানে শনির সঙ্গে দেবগুরু বৃহস্পতিরও দৃষ্টি রয়েছে, তার মানে এই মুহূর্তে আপনিও কিন্তু প্রচুর রোগের হাত থেকে, রোগের প্রাবল্যতার হাত থেকে মুক্তি পাবেন। এবং যে সকল কন্যা রাশি কন্যা লগ্নের মানুষ ব্যথা যন্ত্রণাজনিত সমস্যায় বিশেষ কষ্টের সম্মুখীন হচ্ছিলেন, তারা এই মুহূর্তে কিন্তু সেই ব্যথা যন্ত্রণাজনিত সমস্যা থেকে আপনি কিন্তু মুক্তি পেতে পারেন। তো ওভারঅল যদি বলতে হয় দেবগুরু বৃহস্পতির কারণে কন্যা রাশি কন্যা লগ্নের মানুষ ওভারঅল একটা হেলথের জায়গা, একটা মেন্টাল হেলথের জায়গায় কিন্তু একটা শান্তি অবশ্যই অবশ্যই আপনি ফিরে পাচ্ছেন, এখানে কিন্তু সন্দেহের জায়গা নেই। এডুকেশনের দিকে চলে আসি। দেখুন দীর্ঘ সময়, মানে আজকে যদি বলতে হয় কন্যা রাশি কন্যা লগ্নের মানুষকে প্রায় এক বছর সাত আট মাস মতন সময় কন্যা রাশি কন্যা লগ্নের কিন্তু পড়াশোনার জায়গা খুব একটা বেটারমেন্ট দিচ্ছিল না। বাচ্চারা বিশেষ করে খুব অসুবিধার মধ্যে পড়ছিলেন, রেজাল্টের জায়গা খারাপ হচ্ছিল। অনেক পেরেন্টস লক্ষ্য করবেন স্কুল থেকে কিন্তু বারবার কমপ্লেন আসছিল, বাচ্চার কনসেন্ট্রেট লেভেল কিন্তু ভীষণভাবে ডিক্রিজ করছিল এবং তাদের পরীক্ষার রেজাল্টের ক্ষেত্রেও কিন্তু বেশ একটা মানে কষ্টকর জায়গা সেটা কিন্তু চলছিল। এখন থেকে কিন্তু কন্যা রাশি কন্যা লগ্নের পড়াশোনা বিশেষ করে বেসিক লেভেল এডুকেশনের ক্ষেত্রে কিন্তু একটা খুব বেটার রেজাল্ট কিন্তু এখানে তৈরি হবে। বাচ্চারা যাদের ক্ষেত্রে কিন্তু স্কুল থেকে সমস্যা চলছিল বা তাদের পরীক্ষা দিতে গিয়ে কোনো সমস্যা হচ্ছিল, কনসেন্ট্রেট লেভেলের সমস্যা হচ্ছিল, তারা কিন্তু প্রপারলি কনসেন্ট্রেট লেভেল সেটা কিন্তু তৈরি করতে পারবেন। এখানে আরো একটা জায়গা আছে, একই অ্যাডমিশনের জন্য কিন্তু কন্যা রাশি কন্যা লগ্নের মানুষকে দশ বার পরীক্ষা দিতে হয়েছে বা ভালো অ্যাডমিশনের ক্ষেত্রে আপনাকে কিন্তু বেশ কিছুটা বেগ সেটা কিন্তু পেতে হচ্ছিল। এখন আপনি দেখবেন আপনারা কিন্তু বেসিক লেভেল এডুকেশনের ক্ষেত্রে খুব ভালো কোনো এডুকেশন বা খুব ভালো কোনো আপনাদের কিন্তু অ্যাডমিশন এটা হওয়ার একটা সম্ভাবনা অবশ্যই অবশ্যই থাকবে। আপনাদের পড়ার সময় বৃদ্ধি পাবে, কনসেন্ট্রেট লেভেল বৃদ্ধি পাবে। কন্যা রাশির বাচ্চাদের যেটা হচ্ছিল আপনাদের কিন্তু মন অন্যদিকে কনভার্ট হয়ে যাচ্ছিল, পড়তে বসলেই মন বিভিন্ন দিকে কিন্তু মনটা ঘুরে বেড়াচ্ছিল। তাদের ক্ষেত্রে বলবো এখন কিন্তু বেশ একটা পড়াশোনার জায়গায়, পড়াশোনার ক্ষেত্রে মনটা লাগানোর একটা জায়গা সেটা কিন্তু আপনারা তৈরি করবেন, এখানে কিন্তু কোনো অসুবিধার জায়গা নেই। হায়ার লেভেল এডুকেশনের ক্ষেত্রে দেখুন দ্বাদশে কিন্তু বৃহস্পতির অ্যাক্সিস, শনিরও অ্যাক্সিস রয়েছে, তার মানে আপনারা যদি কন্যা রাশি কন্যা লগ্নের মানুষ হন তাহলে এই মুহূর্তে স্টুডেন্টরা যারা রয়েছেন তারা কিন্তু বিদেশ যাত্রা অবশ্যই করতে পারেন। বিদেশে কোনো রিসার্চমূলক কাজে কিন্তু আপনারা এখন ডাক পেতে পারেন এবং বিদেশ থেকে, বিদেশের কোনো ইনস্টিটিউশন থেকে কিন্তু সেখানে কোনো অ্যাডমিশনের জন্য আপনাদের কাছে মেল বা আপনাদের কাছে মেসেজ এরকম কোনো কিছু আসার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকবে। তো ওভারঅল যদি বলতে হয় এডুকেশন পার্ট কিন্তু কন্যা রাশি কন্যা লগ্নের মানুষকে বেশ একটা স্টেবল রেজাল্ট সেটা কিন্তু তৈরি করবে, এখানে সন্দেহের জায়গা কিন্তু কিছু নেই। এখানে একটা কথা বলে দিই, কন্যা রাশির যে সকল মানুষ কিন্তু বিশেষ বিশেষ করে যারা কিন্তু মানে সেলফ এমপ্লয়েড বা মানে যারা কিন্তু এই মুহূর্তে সেলফ এমপ্লয়েড রয়েছেন তাদের জন্য বলবো, দেখুন কন্যা রাশি কন্যা লগ্নের সেলফ এডুকেশন এমপ্লয়েডের ক্ষেত্রে কিন্তু এই মুহূর্তে সময়টা অত্যন্ত স্টেবল একটা সময় সেটা কিন্তু থাকবে। সেলফ প্রফেশনের ক্ষেত্রে আরো একটা কথা বলে দিই, যারা কিন্তু বিশেষ করে প্রচারমূলক সেলফ প্রফেশনের সঙ্গে যুক্ত আছেন, যেমন অ্যাজ পলিটিশিয়ান যারা কাজ করছেন, যারা অ্যাজ ডক্টরস কাজ করছেন, যারা কিন্তু অ্যাজ অ্যাস্ট্রোলজার কাজ করছেন, এদের একটা প্রচারের দরকার হয়তো এই প্রচারের জায়গাটা কিন্তু এই মুহূর্তে খুব ভালো হবে। তার কারণ এই মুহূর্তে আপনাদের কিন্তু লগ্নের ওপরে কেতু অবস্থান করছে, সেভেন্থ হাউসে রাহু এবং তার সঙ্গে কিন্তু দেবগুরু বৃহস্পতি মার্গী গতিতে অষ্টমে ফিরছে। তার মানে কোথাও গিয়ে কিন্তু একটা সেলফ প্রফেশনের ক্ষেত্রে একটা কিন্তু খুব ভালো প্রচারের জায়গা তৈরি হচ্ছে। খুব দুঃসাধ্য কোনো কাজ কন্যা রাশি কন্যা লগ্নের সেলফ প্রফেশনের মানুষ এই সময় কিন্তু সম্পন্ন করতে পারবেন, যেখানে মানুষের দিক থেকে কিন্তু কিছু একটা আপনার উপরে একটা কিন্তু কি বলবো ভরসার জায়গা সেটা কিন্তু তৈরি হবে। সো এই জায়গাটাকে কন্যা রাশি কন্যা লগ্নের সেলফ প্রফেশনের মানুষরা কিন্তু বিশেষভাবে কাজে লাগানোর কিন্তু চেষ্টা করুন। অনেক ক্ষেত্রে কন্যা রাশি কন্যা লগ্নে সেলফ প্রফেশনের ক্ষেত্রে একটা সমস্যা হচ্ছিল, সেটা হচ্ছে শত্রুতা রিলেটেড সমস্যা। এই শত্রুতা রিলেটেড সমস্যা কিন্তু সেলফ প্রফেশনের ক্ষেত্রে বেশ কিছুটা কম থাকবে কন্যা রাশির, বিশেষ করে যারা কিন্তু পলিটিশিয়ান, অ্যাস্ট্রোলজার, যারা কিন্তু কোনো রকম কোনো ডক্টরসে কাজ করছেন তাদের জন্য, বা লয়ার্সে যারা কাজ করছেন তাদের জন্য এই শত্রুতা রিলেটেড ম্যাটারটা অনেকটা কিন্তু এই সময় কম থাকবে। এবং আবারও বলছি, প্রচারের জায়গা কিন্তু সেলফ প্রফেশনে অত্যন্ত স্টেবল হচ্ছে কন্যা রাশি কন্যা লগ্নের মানুষ যদি আপনি হয়ে থাকেন। চলে আসি আপনাদের ক্ষেত্রে আপনাদের চাকরির জায়গায়। হ্যাঁ দেখুন, অষ্টমে দেবগুরু বৃহস্পতি মার্গী গতিতে ফিরছে, তার মানে অফিসের ক্ষেত্রে যে চাঞ্চল্যতা, যে দুশ্চিন্তা চলছিল, অফিসে যে একটা সমস্যা চলছিল, কালিগসরা অফিস অথরিটির তরফ থেকে যে একটা তীব্র অসুবিধার জায়গা কন্যা রাশির মানুষের তৈরি হচ্ছিল, এবং সর্বক্ষেত্রে এটা বলা উচিত যে কন্যা রাশি কন্যা লগ্নের মানুষ কালিগসদের তাড়নায় বা আপনাদের বসের জ্বালায় আপনি কিন্তু একদম জর্জরিত হয়েছিলেন। বিভিন্ন ক্ষেত্র দিয়ে আপনাকে কিন্তু প্রবলেমের শিকার হতে হচ্ছিল আপনার কর্মক্ষেত্রে। কিছু কিছু ক্ষেত্রে কর্মক্ষেত্রে কিন্তু শত্রুতা রিলেটেড সমস্যা প্রচুর পরিমাণে কিন্তু কন্যা রাশির বৃদ্ধি পেয়েছিল। তারা কিন্তু সেই জায়গা থেকে অবশ্যই অবশ্যই মুক্তি পাবেন। কর্মের জায়গায় যে টেনশন, যে দুশ্চিন্তা, যে কিন্তু অবস্ট্রাকেল গুলো আপনার জন্য চলছিল, সেটা কিন্তু অনেকাংশে মুক্তি পেতে চলেছে আপনি যদি কন্যা রাশি কন্যা লগ্নের মানুষ হন। এখানে আরো একটা কথা কিন্তু চাকরির ক্ষেত্রে বলে রাখি, দেখুন দেবগুরু বৃহস্পতি অষ্টম ভাবে মার্গী গতিতে ফিরছে, তার মানে কন্যা রাশি কন্যা লগ্নের কিন্তু একটা কর্মের স্থান পরিবর্তনের সম্ভাবনা তৈরি হচ্ছে বছরের শুরুতেই। অবশ্যই কন্যা রাশি কন্যা লগ্নের মানুষ যারা চাকরি পরিবর্তন করতে চাইছিলেন, চাকরির স্থান পরিবর্তন করতে চাইছিলেন, নতুন চাকরি প্রাপ্তি করতে চাইছিলেন, তাদের জন্য কিন্তু অত্যন্ত স্টেবল সেটা কিন্তু থাকবে। অনেক কন্যা রাশি কন্যা লগ্নের মানুষ এরকমও হতে পারে যারা কিন্তু বাড়ি থেকে দূরবর্তী স্থানে কাজ করছিলেন, বাড়ি থেকে দূরে যারা ছিলেন তাদের জন্য কিন্তু বাড়ির কাছাকাছি এসে সহাবস্থান করা, সেটা কিন্তু একটা জায়গা কন্যা রাশি কন্যা লগ্নের মানুষের জন্য কিন্তু অবশ্যই অবশ্যই থাকবে। এখানে কোনো অসুবিধার জায়গা সেটা কিন্তু নেই। এখানে একটা কথা বলে দিই কন্যা রাশি কন্যা লগ্নের মানুষকে, সেটা হচ্ছে যারা বিজনেস করছেন, দেখুন দ্বিতীয় দেবগুরু বৃহস্পতির অ্যাক্সিস, দেখুন বিজনেসের ক্ষেত্রে যেটা দরকার না সেটা হচ্ছে আনএক্সপেক্টেড কিছু ইনকাম দরকার হয় বা আনএক্সপেক্টেড কিছু গেনের দরকার হয়, যে গেনটা হয়তো আপনি একটা কিছু করলেন যেখান থেকে বিজনেসে আপনার কিন্তু বেশ কিছুটা প্রফিটের জায়গা হলো, একটা বড় অর্ডার পেলেন, বেশ কিছুটা পয়সা আপনার জন্য তৈরি হলো। এই যে অর্ডার প্রাপ্তির জায়গাগুলো বা একটা অ্যাডভান্স পেমেন্টের যে জায়গাগুলো, সেটা কিন্তু কোথাও গিয়ে আপনাদের বিজনেসে কিন্তু বেশ সমস্যা করছিল, বা নতুন যে কাজটা হচ্ছিল সবই ঠিক আছে, কথাবার্তা বলুন সব ঠিক আছে, কিন্তু যখনই সেটা কিন্তু একটা মানে টাকা পয়সা লেনদেনের জায়গায় যাচ্ছিল তখনই কিন্তু সেই কাজটা আপনার জন্য ব্লক হয়ে যাচ্ছিল। বিজনেস যারা করছিলেন কন্যা রাশির মানুষ এটা খুব ভালো বুঝবেন যে সমস্ত রকম কথাবার্তা হলো, ফাইনালাইজ হলো, অপরচুনিটি হলো, খুব ভালো, কিন্তু লাস্ট গিয়ে যখন আপনাদের এই টাকা পয়সার কথা যখন চলতে লাগলো তখন কিন্তু কোথাও গিয়ে কাজটা ক্যান্সেল হয়ে গেল বা কিছুদিনের জন্য কাজটা গিয়ে কিন্তু হোল্ড হয়ে গেল। এটা কিন্তু একটা বিরাট আকার ধারণ করেছিল বিজনেস ক্ষেত্রে কন্যা রাশি কন্যা লগ্নের জন্য। এই জায়গাটা কিন্তু একটু মুক্তির জায়গা কন্যা রাশি কন্যা লগ্নের মানুষের জন্য কিন্তু থাকছে। অষ্টমে দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে ফোর্থ হাউস এবং আপনাদের দ্বাদশে দৃষ্টি রয়েছে, তার মানে কোথাও গিয়ে কন্যা রাশি কন্যা লগ্নের মানুষ বিজনেসের জন্য কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আপনাদের খুব ভালো কোনো মানুষের সান্নিধ্য আপনারা পেতে পারেন। আপনারা এই সময় কিন্তু আপনাদের ফ্রেন্ড সার্কেলের কোনো হেল্প আপনার বিজনেসের ক্ষেত্রে পেতে পারেন। পরিবারগত দিক থেকে একটা হেল্পের জায়গা কিন্তু কন্যা রাশি কন্যা লগ্নের মানুষের অবশ্যই অবশ্যই থাকবে, এখানে কিন্তু অসুবিধার জায়গা নেই। বিজনেস এই সময় কিন্তু প্রফিটের জায়গা তৈরি করবে, আনএক্সপেক্টেড কিছু প্রফিট আপনার কিন্তু বিজনেসের ক্ষেত্রে হতে পারে এবং বিজনেসের ক্ষেত্রে কিন্তু একটা এক্সপ্যানশন, বিজনেস কিন্তু নতুন করে শ্রীবৃদ্ধি করা এবং বিজনেসকে কিন্তু এই সময় আরো কিছু এর সঙ্গে ডিভিশন অ্যাড আপনি কিন্তু অবশ্যই করতে পারেন। নতুন কোনো ডিভিশনে আপনি কিন্তু খুব ভালো বিজনেস নিয়ে কাজ করতে পারেন যদি আপনি কন্যা রাশি কন্যা লগ্নের মানুষ হন। দেবগুরু বৃহস্পতি মার্গী গতিতে ফেরার পর অবশ্যই আপনার ক্ষেত্রে কিন্তু একটা বেটারমেন্ট রেজাল্ট সেটা কিন্তু তৈরি করবে। যে সকল কন্যা রাশি কন্যা লগ্নের মানুষ শেয়ার মার্কেটে যারা কাজ করছিলেন তারাও কিন্তু একটা দুশ্চিন্তার মধ্যে পড়েছিলেন, কারণ যে দামে শেয়ার আপনি কিনে রেখেছিলেন তার থেকে কিন্তু হাফ দামে এই মুহূর্তে গিয়ে দাঁড়িয়ে আছে। এটা কিন্তু কন্যা রাশি কন্যা লগ্নের মানুষের কাছে বিরাট একটা দুশ্চিন্তার জায়গা যে কতটা প্রফিট করতে পারবো, অন্তত পক্ষে যে দামে কিনেছিলাম সে দামে করতে পারবো তো। তো ওভারঅল ক্ষেত্রে যারা কিন্তু বিশেষ করে শেয়ার মার্কেটের দিকে কাজ করছেন, শেয়ার মার্কেটে ইনভেস্ট করে রেখেছিলেন, তাদের জন্য আমি বলবো দেবগুরু বৃহস্পতি মার্গী গতিতে ফেরার পর কিছুটা প্রফিট হলেও আপনি কিন্তু এখান থেকে করতে পারবেন এবং ঋণ ধার সংক্রান্ত যদি সমস্যা কোনো থাকে সেখান থেকেও কিন্তু একটা রিকভারির জায়গা কন্যা রাশি কন্যা লগ্নের মানুষ অবশ্যই অবশ্যই করতে পারবেন। চলে আসি আপনাদের, দেখুন রিলেশনশিপের জায়গাটা একটু বলে দিই, কারণ কন্যা রাশি কন্যা লগ্নের দীর্ঘ একটা সময় ধরে কিন্তু রিলেশনশিপে রোমান্টিকতার বড় অভাব কিন্তু হচ্ছে। তার কারণ অনেক ক্ষেত্রেই এমন হচ্ছে যে বড় রোমান্টিকতার অভাব, ছোট ছোট কিছু মিসআন্ডারস্ট্যান্ডিং অনেক বড় আকার ধারণ করে নিয়েছে কন্যা রাশি কন্যা লগ্নের ক্ষেত্রে। হয়তো কোনো সেপারেটেড ইস্যু এখনো হয়নি, কিন্তু কোথাও গিয়ে ছোট একটা সমস্যা দু হাজার তেইশে বড় আকার ধারণ করে কোথাও গিয়ে একটা কিন্তু প্রবলেমসের জায়গা রয়েছে, আপনার মধ্যে রোমান্টিকতার কিন্তু একটু কম রয়েছে। দেবগুরু বৃহস্পতি মার্গী গতিতে ফেরার পর কন্যা রাশি কন্যা লগ্নের কোথাও গিয়ে কিন্তু একটু রোমান্টিকতার জায়গা সেটা কিন্তু বৃদ্ধি পাচ্ছে। কোথাও গিয়ে কন্যা রাশি কন্যা লগ্নের সাপেক্ষে আপনার কিন্তু একটা মিসআন্ডারস্ট্যান্ডিং জায়গাগুলো থেকে আন্ডারস্ট্যান্ডিং একটা জায়গা সেটা কিন্তু অবশ্যই হবে। এখানে আরো একটা কথা বলে রাখি, খুব খারাপ ভাবে যদি কোনো মিসআন্ডারস্ট্যান্ডিং চলে থাকে কন্যা রাশি কন্যা লগ্নের মানুষের, সেটাও কিন্তু মিটে যাওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকবে। বিশেষ করে দাম্পত্য ক্ষেত্রে এটা কিন্তু অবশ্যই অবশ্যই তৈরি হবে। লাভ রিলেশনশিপের ক্ষেত্রেও খুব খারাপ ভাবে কোনো মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে যাওয়া রিলেশনশিপ সেটা কিন্তু আবার আন্ডারস্ট্যান্ডিং এ আপনি ফিরিয়ে আনতে পারেন কন্যা রাশি কন্যা লগ্নের মানুষ হলে। দ্বাদশে কিন্তু দেবগুরু বৃহস্পতির দৃষ্টি রয়েছে, তার মানে কোথাও গিয়ে দ্বিতীয় দৃষ্টি রয়েছে, তার মানে কোথাও গিয়ে কন্যা রাশি কন্যা লগ্নের মানুষ আপনাদের কিন্তু ফ্যামিলিকে নিয়ে লাভ রিলেশনশিপেও কিন্তু আপনাদের কোনো ট্যুরের জায়গা সেটা কিন্তু অবশ্যই অবশ্যই থাকবে। সব থেকে বেটার যেটা হচ্ছে এই মুহূর্তে কিন্তু একটা ভালোবাসার জায়গা, মান অভিমান পর্ব মানে শেষের ইঙ্গিত সেটা কিন্তু আপনার জন্য থাকবে। সব থেকে বেটার যেটা হবে, যারা বিবাহ করতে চাইছিলেন তাদের জন্য এখন বিবাহের কিন্তু ফাইনালাইজ সেটা কিন্তু কন্যা রাশি কন্যা লগ্নের মানুষের অবশ্যই অবশ্যই থাকবে। এবং আবারও বলছি, ক্রনিক কোনো রিলেশনশিপ, টক্সিক রিলেশনশিপ, এই যে রিলেশনশিপ গুলো কন্যা রাশি কন্যা লগ্নের মানুষকে একটু কষ্ট দিচ্ছিল, সেখান থেকে কিন্তু আপনি একটা মুক্তির জায়গা অবশ্যই তৈরি করতে পারবেন। সন্তান প্রাপ্তির মতন জায়গা সেটাও কিন্তু কন্যা রাশি কন্যা লগ্নের দেবগুরু বৃহস্পতি মার্গী গতিতে ফেরার পর সেটা কিন্তু অবশ্যই অবশ্যই তৈরি করবে। বিশেষ করে যে সকল বোনেরা কিন্তু কন্যা রাশি কন্যা লগ্নের মানুষ গাইনি রিলেটেড সমস্যা নিয়ে বিশেষভাবে কষ্ট পাচ্ছিলেন, সন্তান ধারণের ক্ষেত্রে কিন্তু একটা বাধা তৈরি হচ্ছিল, তাদের ক্ষেত্রেও কিন্তু কিছুটা হলেও রিলিফমেন্ট তৈরি করবে এবং একটা রিলিফ রিকভারির জায়গা অবশ্যই থাকবে। সন্তান ধারণের জন্য কিন্তু বেটার সময় কন্যা রাশি কন্যা লগ্নের মানুষ অবশ্যই অবশ্যই পাবেন।
এখানে এবার একটা আলোচনা করে নিই, সেটা হচ্ছে তিনটি নক্ষত্রের ক্ষেত্রে। দেখুন, উত্তর ফাল্গুনী নক্ষত্র যদি আপনার হয়ে থাকে তাহলে এই মুহূর্তে আমি আপনাকে বলবো আপনার পিতামাতার শরীর স্বাস্থ্যের দিকে কিন্তু বেশ একটা রিলিফমেন্ট আপনি থাকবে। আপনার আপনার বিজনেসের দিকে কিন্তু একটা খুব বেটারমেন্ট রেজাল্ট আপনি তৈরি করতে পারবেন এবং এই মুহূর্তে নতুন কিছু আইডিয়াস এমন আপনার জেনারেট হতে পারে যেটা কিন্তু আপনার বিজনেসে একটা ভালো প্রফিট জেনারেট করতে কিন্তু আপনাকে ভীষণ মাত্রায় সাহায্য করবে। বিজনেসের কারণে কোনো লোন প্রাপ্তি কিন্তু এই মুহূর্তে উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষের খুব ভালো হতে পারে। বাড়িতে পারিবারিক ক্ষেত্রে যদি হেলথ রিলেটেড কোনো প্রবলেম থাকে, হেলথ ইস্যুস যদি কিছু থাকে, পারিবারিক ক্ষেত্রে কোনো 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 খুব কাছের কোনো মানুষের শারীরিক ক্ষেত্রে যদি খুবই দুশ্চিন্তার কোনো জায়গা থাকে, সেই জায়গা থেকে কিন্তু কন্যা রাশি কন্যা লগ্নের মানুষ একটা কিন্তু দুশ্চিন্তা মুক্তির জায়গা অবশ্যই আপনি তৈরি করতে পারবেন উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষ হলে। বাস্তু রিলেটেড কোনো সমস্যা, বাস্তুতে কোনো জটিলতা সৃষ্টি হওয়া, বাস্তুতে কোনো অশান্তি হওয়া বা বাস্তু পরিবর্তনের মতন কোনো ইচ্ছা যদি আপনার এই মুহূর্তে থাকে, সেটা কিন্তু এই দেবগুরু বৃহস্পতি মার্গী গতিতে ফেরার পর আপনি কিন্তু অবশ্যই করতে পারবেন। নতুন কোনো বাড়িতে আপনি এই মুহূর্তে যেতে পারেন এবং তার সঙ্গে নতুন কোনো বাড়ি ক্রয় এই সময় কিন্তু আপনি অবশ্যই করতে পারেন আপনি যদি উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষ হয়ে থাকেন। কোথাও গিয়ে উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষের রিলেশনশিপের জায়গাগুলো কিন্তু অত্যন্ত স্টেবল রেজাল্ট দেবে। ফাইন্যান্সিয়ালি কিন্তু কিন্তু আনএক্সপেক্টেড গেন আপনি করতে পারেন এবং এই মুহূর্তে উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষ হলে আপনি বন্ধু বান্ধবদের সাহায্যে বা আপনার কালিগদের সাহায্যে বা আপনার পারিবারিক সাপোর্টে আপনার কিন্তু কিছু অর্থনৈতিক শ্রীবৃদ্ধি সেটা থাকবে। পুরনো কোনো জটিল সমস্যা, অষ্টমে দেবগুরু বৃহস্পতি উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষের জন্য পুরনো কোনো জটিল সমস্যা থেকে কিন্তু আপনি রিলিফমেন্ট পেতে পারেন। আর একটা জায়গা বলে দিই, নতুন চাকরি প্রাপ্তির জন্য কিন্তু উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষের এই সময়টা অত্যন্ত অত্যন্ত স্টেবল সময় থাকবে এবং উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষ এই মুহূর্তে কর্মের জন্য কিন্তু বাইরে গিয়ে বা জন্মস্থান থেকে দূরে কাজ করতে যাওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু তৈরি হতে পারে। চলে আসি হস্তা নক্ষত্রের ক্ষেত্রে। দেখুন, হস্তাকে প্রথমেই বলবো আপনার কর্মক্ষেত্রে বা চাকরির জায়গায় কিন্তু একটা ইনক্রিমেন্টের জায়গা আপনার থাকবে, প্রমোশনের কিছু জায়গা থাকবে। চাকরিতে যদি কোনো জটিলতার কারণে আপনার চাকরি আটকে গিয়ে থাকে বা আপনার চাকরিতে ধরুন পার্মানেন্ট হতে গিয়ে কোনো সমস্যা ছিল হস্তা নক্ষত্রের মানুষের, যেটা কিন্তু কোনো জটিলতায় আটকে ছিল, তাদের কিন্তু পার্মানেন্ট হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু তৈরি হতে পারে। নতুন কোনো বাহন কিন্তু এই মুহূর্তে হস্তা নক্ষত্রের মানুষ ক্রয় করতে পারবেন। এই মুহূর্তে সেটার অপরচুনিটিও কিন্তু আপনার তৈরি হওয়ার একটা সম্ভাবনা সেটা থাকবে। কিছু কিছু ক্ষেত্রে আপনি কিন্তু প্রপার্টিসের জন্য কোনো লোন এই সময় কিন্তু প্রাপ্ত করতে পারবেন। নতুন প্রপার্টিস কেনার জন্য কোনো লোন সেটা কিন্তু আপনি প্রাপ্তি করতে পারবেন। আপনার শেয়ার মার্কেটে যদি কোনো ইনভেস্টমেন্ট থাকে যেটা লস মেকিং এ চলছে, সেখান থেকে কিন্তু কিছু প্রফিট মেকিং হস্তা নক্ষত্রের মানুষ অবশ্যই করতে পারবেন। কিন্তু একটা জিনিসকে লক্ষ্য রাখবেন, আপনার কথাবার্তার মধ্যে কিন্তু কিছুটা হলেও সমস্যা তৈরি হতে পারে। কমিউনিকেশন গ্যাপ, এমন কোনো কথা আপনি বলে দিলেন যেখানে কিন্তু একটা কমিউনিকেশন গ্যাপ কিন্তু হয়ে যেতে পারে। ইন্টারভিউ দেওয়ার ক্ষেত্রেও কিন্তু এই এই কমিউনিকেশনকে অত্যন্ত স্টেবল করা উচিত হস্তা নক্ষত্রের মানুষের। না চিন্তা ভাবনা না করে কোনো কথা কিন্তু এই মুহূর্তে বলতে যাবেন না। কোনো প্রমিস যদি কাউকে করতে হয় একটু সচেতন ভাবে কিন্তু হস্তা নক্ষত্রের মানুষ অবশ্যই করবেন। চিত্রা নক্ষত্রের ক্ষেত্রে প্রথমেই বলবো রিলেশনশিপের যে জটিলতা, রিলেশনশিপের যে মিসআন্ডারস্ট্যান্ডিং, সেখান থেকে বেরিয়ে আসার একটা সম্ভাবনা চিত্রা নক্ষত্রের মানুষের কিন্তু থাকবে। তার সঙ্গে আপনি যদি চিত্রা নক্ষত্রের মানুষ হন, আপনি ফাইন্যান্সিয়ালি কিন্তু এই সময় বেশ একটা সাপোর্টিভ রেজাল্ট সেটা তৈরি করতে পারবেন। ফাইন্যান্সিয়ালি যদি আপনার কোনো খুব দুশ্চিন্তা কষ্ট চলে থাকে, সেখান থেকে বেশ একটা রিলিফমেন্ট আপনি তৈরি করতে পারবেন। অর্থনৈতিক ফ্লো কিন্তু আপনার অত্যন্ত ভালো হবে। ভালো কোনো অ্যাডমিশন আপনার এই মুহূর্তে হতে পারে এডুকেশন পার্টের দিকে বা এডুকেশনের জন্য বিদেশে গিয়ে কোনো পড়াশোনা সেটা কিন্তু আপনি এই মুহূর্তে স্টার্ট করতে পারেন। এবং সর্বোপরি আপনি যদি চিত্রা নক্ষত্রের মানুষ হন তাহলে আমি আপনাকে বলবো আপনার বিজনেস ক্ষেত্রে, আপনার চাকরির ক্ষেত্রে কিন্তু বেশ ফাইন্যান্সিয়াল একটা স্টেবিলিটি আপনাকে কিন্তু এই সময় অবশ্যই দেবে। সেভিংস নিয়ে যাদের কিন্তু প্রবলেম হচ্ছিল তারা কিন্তু এই মুহূর্তে চিত্রা নক্ষত্রের মানুষ সেভিংস পার্টকে নিজেদের ডেভেলপ করতে পারবেন। এবং সর্বোপরি চিত্রা নক্ষত্রের মানুষের সন্তান প্রাপ্তি, সন্তানের শ্রীবৃদ্ধি এবং সন্তানের কোনো সফলতার জায়গা অবশ্যই অবশ্যই কিন্তু প্রাপ্ত হতে পারে। এবং চিত্রা নক্ষত্রের মানুষ এই মুহূর্তে কিন্তু কোনো ট্যুরের জায়গা সেটাও কিন্তু লাভ করতে পারবেন। ফ্যামিলিকে নিয়ে কোনো ট্যুর হওয়ার একটা সম্ভাবনা চিত্রা নক্ষত্রের মানুষের দেবগুরু বৃহস্পতি মার্গী গতিতে ফেরার পর কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। আরো কিছু আলোচনা আমরা পরবর্তীকালে করব। ততক্ষণ পর্যন্ত কন্যা রাশি লগ্নের মানুষ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন এবং দু হাজার চব্বিশের জন্য অনেক অনেক শুভেচ্ছা শুভকামনা কন্যা রাশি কন্যা লগ্নের মানুষের জন্য রইল। ভালো থাকবেন কন্যা রাশির মানুষ। নমস্কার, জয় মাতারা।